হ্যালো গাইস,
এখন আমরা চলে এসেছি কোথায়? কলেজের একটা গার্ডেনে। চলো গার্ডেনটা তোমাদের সাথে শেয়ার করব।
বিভিন্ন
আমার ফেস পেন্টিং এর নাম দিলে হতো।
না। কেন রে? এখন আমরা কি করতে যাচ্ছি? রিল শুট করতে যাচ্ছি, রিল। এই যে আমাদের গ্রুপ পুরো।
তুই আমার মুখটা তো এমনি গোলাপের মতো নাকি মরে।
এখন আমাদের ফিলিংস খুব ভালো না?
একদম হাই।
একদম।
এই দেখ, এই দিদিটার সাথে আগের দিন খেলেছিলাম আমরা।
আমাদের শুট হয়ে গেছে। এখানে আমার অবস্থা।
So hello everyone, welcome back to my channel. So আজকে গেছিলাম আমি কলেজে, আর কলেজে যাওয়ার পর জানতে পারি আজকে একটা ভিডিও শ্যুট করতে হবে। তো সেটারই পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে আমি একটুখানি খাওয়ার জন্য চলে গেছি এই রেস্টুরেন্টে। তারপর এখানে আমি ছোলা আর বাটুরা অর্ডার করে দিয়েছি, আমি আর আমার সাথে ছিল দুটো ফ্রেন্ড। তারপর সবাই মিলে সুন্দর করে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপর আমরা গেছিলাম কলেজে। যদিও আমি জানতাম না যে এই শ্যুটটা আজকে আমায় করতে হবে, তার জন্য আমি ঠিকমতো রেডিও হয়ে আসিনি। সো যাই হোক আর কি, কলেজে যাওয়ার পর সেটা জানতে পেরেছিলাম। এখন দেখো আমার এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা কলেজে চলে যাব।
সারা জীবনে ব্লগ মনে থাকবে ভাই।
এখন হচ্ছে কটা বাজে দেখা?
এখন হচ্ছে 4:20।
এই যে 4:20 এখন বাজে। এখনো পর্যন্ত আমাদের শুট কমপ্লিট হয়নি, আর 3 মিনিটের একটা ভিডিও বানাচ্ছি।
এমনি শুট আজ অব্দি দেখিনি, ঠিক আছে? সিনেমাতেও এত স্ক্রিপ্ট নিয়ে এত মানে লেট করে শুট হয় না, যেটা আমাদের হয়েছে। আমাদের মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছে।
মানে একদম মুখগুলোর কি হাল, কিরকম এসছি।
মানে এরপর যদি কোনো শুটে রাখা হয় আমরা টিভি সিরিয়ালেও যেতে চাই।
এই যে এখানে আমার সমস্ত শুটের ফ্রেন্ডরা আছে। চলো এবার এই সিঁড়ি দিয়ে কেন যাচ্ছিস ভাই? লিফটে যেতাম। শোন না, লিফটে যাবো। ভাই আমার ভিডিওতে গাল দিবি না, আমি গাল দিই না, আমি খুব ভদ্র মেয়ে। গাইস আমি খুব ভদ্র মেয়ে।
একদম।
নিকুচি মেরেছে ভদ্র বাঞ্চোত।
ব্যাগটাকে কেউ জানে না, ব্যাক স্টেজে কি করে।
চশরা বেরোবে চুদে গেছে।
লিঙ্ক শেয়ার করো।
খতম হো গয়া হামারা হাউস কা জোশ।
সো গাইস, এখন হচ্ছে যে আমাদের অনেকটাই শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু ফ্রাইডে ছিল তাই বেশি ক্লাস ছিল না, সো যে কারণে আমরা এই শ্যুটটা আজকে করছিলাম। আর এটা যদিও কলেজের জন্যই ছিল। তো এখন প্রায় আমাদের কমপ্লিট হতে যাচ্ছে। আর এই জায়গাটায় এবার আমরা শ্যুট করব। আমরা এসেছি সকাল 10টার সময়, আর এই শ্যুটটা কমপ্লিট হতে আমাদের লেগে গেছিলো 6টা। 3 মিনিটের ভিডিও কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো।
এখানে আমার অবস্থা,
আর মাঝে দেখো আমার খিদে পেয়ে,
আখ চোখ কি হাল। আমাদের শুট হয়ে গেছে।
আর এটা ছিল আমাদের শ্যুটের লাস্ট ক্লিপ। আর এখন হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে, আমাদের শ্যুটও কমপ্লিট। আর তোমরা যদি আমাদের শ্যুটটা দেখতে চাও আমি অবশ্যই পোস্ট করব, কমেন্টে জানিও। টাটা।